এরকম করে রেখে অনেক তোলাবাজ আছে ওখানে।
হ্যালো দর্শক বন্ধুরা, math সলিউশনের পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর একদম শেষের অধ্যায় মানে তথ্য বিশ্লেষণ ও অনুসন্ধান অধ্যায়ের অনুশীলনীর এক দাগের প্রশ্নটি সমাধান করব।
যে যে কি করবে না টাকা পয়সা করবা, টাকা করবা কি তাই বলছি, কোন কাজে লাগবে তাই বলছি।
চলুন দেখে আসি প্রশ্নটি।
পাঁচ টাকা নোট কটা নিয়ে নিচ্ছি,
আমাদের এক দাগের প্রশ্নটি হচ্ছে, ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়ায় তারা নিচের সংখ্যাগুলো জানালো।
দুশো টাকা করে দিয়ে তোমার একটা নোট দিই, যে পঞ্চাশ টাকা
আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের সংখ্যাগুলো। এবার আমাদের ক দাগের প্রশ্নটি হচ্ছে, উপাত্তগুলোকে মানের অধঃক্রম অনুসারে বিন্যস্ত করো।
তিন চার পাঁচ
অধঃক্রম অর্থাৎ বিন্যস্ত আমরা সবাই জানি যে সাজানো থাকবে। এবার অধঃক্রম মানে আমাদের বড় থেকে ছোট। এবার আমরা এগুলো যদি বড় থেকে ছোট অনুসারে সাজাই, তাহলে দেখুন আমরা এই উপাত্তগুলোকে বড় থেকে ছোট অনুসারে সাজিয়েছি।
নয় দশ
আপনারা এটুকু একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন।
দশ কুড়ি তিরিশ
উপাত্তগুলো আমাদের এই এবং আমাদের অধঃক্রম অনুসারে বিন্যস্ত করা হলো। এইগুলো আপনারা একটু ভালোভাবে দেখুন। এবার চলুন আমাদের খ দাগের প্রশ্নটি দেখে আসি। আমাদের খ দাগের প্রশ্নটি হচ্ছে, উপাত্তগুলোকে ট্যালির মাধ্যমে প্রকাশ করে তালিকা আকারে উপস্থাপন করো। তাহলে আমাদের এই উপাত্তগুলোকে ট্যালির মাধ্যমে প্রকাশ করে উপস্থাপন করতে হবে। তাহলে আমাদের ট্যালির মাধ্যমে করার আগে আমরা একটু একটা হিসেব করে নিই, সেটা হচ্ছে সর্বোচ্চ নম্বর দশ, মানে সব থেকে বেশি যে দেখেছে সে সর্বোচ্চ একজন দেখেছে দশটি এবং সর্বনিম্ন চারটি। এখন আমরা এটুকু দেখলে বুঝতে পারবো। এবং আমাদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয়ের সূত্র তো আমরা সবাই জানি যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক।
পাঁচটা এক
তাহলে আমাদের সর্বোচ্চ সংখ্যা দশ এবং সর্বনিম্ন সংখ্যা চার যোগ এক।
দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তোমার হচ্ছে কেন ঠিক আছে?
তাহলে আমরা যদি দশের থেকে চার বিয়োগ করি তাহলে ছয়, এবং ছয়ের সঙ্গে এক যোগ করলে হয় সাত। এবার আমাদের যদি আমরা শ্রেণী ব্যবধান তিন ধরি তাহলে এমন হবে যে শ্রেণী ব্যবধান তিন ধরে শ্রেণী সংখ্যা তাহলে সাত বাই তিন, তার কারণে আমরা শ্রেণী ব্যবধান তিন ধরেছি এবং আমাদের পরিসর সমান সাত। তাহলে আমরা এটাকে যদি ভাগ করি তাহলে আমাদের টু পয়েন্ট থ্রি আসছে। আর আমাদের ট্যালির ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা নিতে হবে, সেহেতু আমরা এখানে পূর্ণ সংখ্যাটা নিয়েছি তিন। এবং আমরা যদি এরপরের এই চার্টটা দেখি তাহলে দেখুন আমাদের শ্রেণী ব্যবধান ট্যালি শ্রেণী ব্যাপ্তি, ট্যালি এবং গণসংখ্যা। তাহলে যেমন আমাদের শ্রেণী ব্যাপ্তি যদি আমরা চার থেকে ছয় ধরি এবং সাত থেকে ছয় ধরলে আমাদের গণসংখ্যা হচ্ছে তেরোটি। তাহলে আমরা এখানে দেখুন আমরা ট্যালি সংখ্যার মাধ্যমে লিখেছি, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন।
হুম, বারো।
এবং আমাদের দ্বিতীয় কার হচ্ছে হলো সাত থেকে নয়, তাহলে এর মধ্যে মোট গণসংখ্যা রয়েছে একুশ।
এটা গণনা
তার তাহলে আমরা একুশটি আমরা ট্যালি সংখ্যার মাধ্যমে লিখেছি।
পাঁচ পাঁচ
এবং তারপরে
হচ্ছে বারো।
তা আমরা যদি দেখি সেটা হচ্ছে দশ থেকে বারোটি, বারোটির মধ্যে রয়েছে ছয়, তাহলে আমরা ছয়টি ট্যালি সংখ্যায় লিখেছি। এবং আমরা যদি চার থেকে ছয়ের ভিতর তেরোটির সংখ্যা সেটা যদি আমরা একটু দেখিয়ে দিই, এবং চার থেকে যদি আমরা দেখি ছয় পর্যন্ত তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি। এবং আমাদের তারপরে কি হচ্ছে সাত থেকে নয় পর্যন্ত একুশটি। যদি আমরা এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। এবং তারপরে আমাদের বাকি থাকতেছে আর মাত্র ছয়টি সংখ্যা, তাহলে আমাদের দশ থেকে বারো পর্যন্ত ছয়টি সংখ্যা। আশা করব দর্শক বন্ধুরা আপনারা সবাই এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অনেক লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিওই দেখার জন্য চেষ্টা করবেন।
মোট দাম হয়ে গেল।
বিদায় দর্শক বন্ধুরা।